নিজের জীবনে সবথেকে বড় ভুল করে সেনগুপ্ত বাড়িতে ফিরে এলো তিস্তা। ভিক্টরের সঙ্গে মন্দিরে বিয়ে করে নিজের জীবন শেষ করে ফেলল তিস্তা। প্রীতা দেবী অর্জুনকে দেওয়া নিজের কথা মতো তিস্তাকে নিয়ে হাজির হলো সেনগুপ্ত বাড়িতে। ভিক্টর আর তিস্তাকে বিয়ের সাজে দেখে মাথায় হাত সকলের। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে রূপা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তা সত্ত্বেও সেনগুপ্ত পরিবারের বড় বউয়ের অধিকার পালন করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেনি দীপা। তাই দীপা অনুজাকে কথা দেয় যে দীপা যে করে হোক ভিক্টর আর তিস্তাকে খুঁজে বার করবে। আর একজন ভালো বন্ধু হিসাবে অর্জুনও ঠিক সেটা করারই সিদ্ধান্ত নেয়। তাই অর্জুন পিতাকে কল করে জানিয়ে দেয় যে প্রীতা যদি 2 ঘন্টার মধ্যে তিস্তাকে যে করে হোক সেনগুপ্ত বাড়িতে না ফিরিয়ে দিয়ে যায়, তাহলে অর্জুন প্রীতা দেবীকে ছেড়ে কথা বলবে না। অর্জুন তার ছেলে ভিক্টরকেও ছাড়বে না। আর একদিকে অর্জুনের জন্য চিন্তা আর অর্জুনের কথায় ভয় পেয়ে প্রীতা তিস্তা আর ভিক্টরকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেও ভিক্টরের তিস্তাকে বিয়ে করার বদমাশ প্ল্যানিংয়ে তার সাথ দেয়। অর্থাৎ তাদের দুজনের মন্দিরের মধ্যে বিয়ে করানোর পর তাদেরকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই মন্দিরে ভিক্টর আর তিস্তা একে অপরকে বিয়ে করে। তাদের বিয়ে সম্পূর্ণ করার পর প্রীতা তাদেরকে নিয়ে যায় সেনগুপ্ত বাড়িতে। আর ভিক্টর আর তিস্তাকে মন্দির থেকে এভাবে বিয়ে সেরে আসতে দেখে লাবণ্য সহ পুরো সেনগুপ্ত পরিবার নিজের চোখের উপর বিশ্বাস করতে পারে না যে তিস্তা এটা কি সর্বনাশ করে এসেছে ভিক্টরকে বিয়ে করে। এতে না শুধু পরিবারের সর্বনাশ হবে, সাথে তিস্তার পুরো জীবনটা ধ্বংস হতে চলেছে ভিক্টরের মতো ছেলের সঙ্গে সম্পর্কে বেঁধে।